মানুষ খুন করাই তো আমার পেশা আজ থেকে 15 বছর আগে এই রক্ত আমি আমার হাতে লাগাইছি এই রক্ত আমার হাত থেকে দুই আমഴ്ച আমি আর শেষ করতে পারি নাই এমন নাম আমার 90 টা না হইলো বড় বিশক্ত আছে কানে বাসন দখলদার মাফিয়া স্মাগলার আরো কত কি ততরবっちゃতা লই। আমার সাথে কি? আপনাদের কাছে যেটা চাই আপনি সহজে দিবেন না। এটা সহজে কেউ দেয় না। আপনাদের কাছে জোর করে চাই না সিনানি তো। এই কর। তারা যদি আজ কা প্রতিবাদ করতে পারতে তাহলে এই দেশে 7 বছরের শিশু সুপিয়ার মত মাইয়া ধর্ষণ হইতো না। তারুণ কি হত্যাকারী। হত্যার কোন ক্লু কখনই ফেলে যায় না আরে তুই হইলে আমার দুরবের তার আরে টাকা নিয়ে নতুন মোবাইল কিন ফুটি ফাটা কর সংসারের স্বপ্ন দেখাইতাছো স্বপ্ন কেন দেখাম যা করতে চাই সেটাই মুখে কইতাছি সংসার কবে আমার মতো নষ্ট লাগে জায়গার জন্য যুদ্ধ করতে হইব রক্ত ঝরাইতে হইব আপনি কি আমাদের হুমকি দিচ্ছেন নাকি বুবু আমি কোন খুনির বুবু না ও

রক্ত আমার দিব্যায় লাগে এই বাংলাদেশের মানুষ এদেশের টেলিভিশনের টক খবরের কবরের কাগজে সমাবেশে আপনারা বলুন সন্তানদের স্বীকৃতি দিতে A mini